আসসালামু আলাইকুম। চমৎকার একটি ফ্যান নিয়ে হাজির হলাম। এই গরমে একটু স্বস্তি পেতে এই ধরনের ফ্যান খুব কার্যকরী। এটা ডিসি ভোল্টে চলে, three point seven volt battery দেওয়া আছে। স্পিড অনেক সুন্দর। একটি মানুষের জন্য একটি ফ্যান খুব সুন্দর বাতাস দেবে যখন বিদ্যুৎ থাকবে না। অত্যন্ত চমৎকার বাতাস। গরম থেকে একটু স্বস্তি পেতে এই ধরনের ফ্যান ব্যবহার করতে পারেন। ফ্যানটি লুকিং খুব সুন্দর, ওয়েটে অনেক হালকা। এক চার্জে আপনার দুই ঘন্টা মতো ব্যাকআপ পাবেন। ফ্যানটি আমার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে, আপনারাও নিতে পারেন। ধন্যবাদ। ফুল চার্জ হয়ে গেলে ইন্ডিকেটারটি থেমে যাবে।